দুধ আর সেমাই দিয়ে যে এতটা মজাদার একটা ডেজার্ট তৈরি করা যায়, রেসিপিটা না দেখলে আপনাদের কিছুতেই বিশ্বাস হবে না। না একটা না দুটো, তিন তিনটে লেয়ারের এই ডেজার্টটি খেতে এতটাই মজাদার যে এর স্বাদ একবার খেলেই মুখে লেগে থাকবে। দুধ সেমাই তো অনেক খেয়েছেন, কিন্তু একবার এই ডেজার্টটি বানিয়ে দেখুন, এই প্রচণ্ড গরমে এক টুকরোতেই মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। ছোট থেকে বড় পরিবারের সকলেরই কিন্তু এই ডেজার্টটা খুবই পছন্দ হবে, বিশেষ করে বাচ্চারা তো দেখা মাত্রই ঝাঁপিয়ে পড়বে। খুব সহজ একটা রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে শুরু করি আজকের এই মজাদার ডেজার্ট রেসিপি। তো প্রথমেই গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ বাটার। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বাটারটাকে আমাদের প্রথমে মেল্ট করে নিতে হবে। আপনারা চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘিটাও ব্যবহার করতে পারবেন। তো বাটারটা এখানে পুরোপুরি গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব সেমাই। তো এখানে আমি এক কাপ সেমাইকে মিক্সারে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তো গুঁড়ো করার পর এটা হাফ কাপের মতো হয়েছে। আপনারা যদি লাচ্ছা সেমাইটা ব্যবহার করেন তাহলে সেটাকে আর মিক্সারে গুঁড়ো করার দরকার নেই, হাত দিয়ে একটু গুঁড়ো করে নেবেন তাহলেই হয়ে যাবে। আমি এখানে শক্ত সেমাইটা নিয়েছিলাম, তাই এটাকে মিক্সারে একটু গুঁড়ো করে নিয়েছি। তো এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই কিছুক্ষণ আমাদের এই সেমাইটাকে একটু ভেজে নিতে হবে। আমি যেহেতু আগে থেকে ভাজা সেমাইটাই নিয়েছি, তার জন্য এটাকে আর বেশি লাল করে ভাজবো না, শুধু বাটারের ফ্লেভারটা সেমাইয়ের মধ্যে চলে আসা পর্যন্ত একটু ভেজে নেব। তো এখানে দেখুন আমি ভালো করে দু মিনিটের মতো সেমাইটাকে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচের মতো জল। আর এই জলটা দেওয়াতে কিন্তু সেমাইটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, একদম কাঁচা ভাব থাকবে না এর মধ্যে। আর জলের পরিমাণটা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখবেন, খুব বেশি জল দিয়ে এটাকে একদম চিপচিপে করে দেবেন না, যাতে একটু ঝরঝরে থাকে সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। এবারে এর মধ্যে মিষ্টির জন্য আমি দিয়ে দিচ্ছি one fourth cup condense milk. আচ্ছা, এখানে কিন্তু কনডেন্স মিল্কটাই ব্যবহার করতে হবে মিষ্টির জন্য আর বাইন্ডিংয়ের জন্য, না হলে আমরা সেমাইয়ের যে লেয়ারটা তৈরি করব সেটা কিন্তু ঠিকঠাকভাবে সেট হবে না। তার জন্য চেষ্টা করবেন কনডেন্স মিল্কটাই ব্যবহার করার। এখন খুব বেশি সময় আর সেমাইটাকে কুক করব না, জাস্ট একটু ভালো করে কনডেন্স মিল্কের সাথে মিশিয়ে নেব, তাহলেই কিন্তু সেমাইটা তৈরি হয়ে যাবে। খুব বেশি যদি আপনারা এটাকে কুক করে ফেলেন তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। তো এখানে দেখুন আমাদের সেমাইয়ের মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এবারে আর দেরি না করে এরকম গরম থাকা অবস্থায় এটা আমাদের মোল্ডের মধ্যে ঢেলে নিতে হবে। তো আজকে আমি এরকম স্কোয়ার শেপের একটা মোল্ড নিয়েছি, যেটাতে আমি এই ডেজার্টটা সেট করব। আপনারা চাইলে স্টিলের থালাতেও কিন্তু এই ডেজার্টটা সেট করে নিতে পারবেন। তো এবারে সেমাইয়ের লেয়ারটাকে আমি স্প্যাচুলা দিয়ে ভালো করে সমান করে নিয়েছি।
এখন এটাকে আমরা ফ্রিজে রেখে দেব জাস্ট কিছুক্ষণের জন্য, যাতে একটু সেট হয়ে যায়। আর ততক্ষণ চলুন আমরা সেকেন্ড লেয়ারটা তৈরি করে নিই। তো তার জন্য এখানে একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি মেজারিং কাপে মেপে দুই কাপ দুধ। এখানে প্রায় হাফ লিটারের মতো দুধ আছে। এর সাথে দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আর এই ডেজার্টের টেস্টটাকে আরও বাড়ানোর জন্য এখানে আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধও অ্যাড করে দিলাম। এখন আমাদের ডেজার্টটাকে তাড়াতাড়ি জমানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আগার আগার পাউডার। সমস্ত শুকনো উপকরণগুলোকে দুধের সাথে ভালো করে আগে মিশিয়ে নেব, তারপর কিন্তু এটাকে আমরা গ্যাসে বসাবো। গরম দুধে কিন্তু এই উপকরণগুলো মেশাতে যাবেন না, তাহলে সবগুলো দলা পেকে যাবে, ভালো করে মিশবে না। তাই গ্যাসে বসানোর আগে ভালো করে মিশিয়ে নেবেন, তারপর এটাকে আমাদের কুক করতে হবে। তো এই যে দেখুন, এখানে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে চলুন এই মিশ্রণটাকে আমরা গ্যাসে বসিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করেই কিন্তু আমাদের এই মিশ্রণটাকে কুক করতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে। তাই নাড়াচাড়া একদমই বন্ধ করবেন না। আচ্ছা, এখানে আরেকটা জিনিস বলে দিই, আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে, কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু আপনারা চাইলে দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডারও দিয়ে দিতে পারবেন। এবারে মিষ্টির জন্য আমি এখানে তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। মিষ্টিটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারবেন। এখন আবারও ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। আর চিনিটা দেওয়ার পর কিন্তু মিশ্রণটা একটু পাতলা হয়ে যাবে, তাই দু মিনিটের মতো ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। দুধ আর সেমাই দিয়ে তৈরি করা এই ডেজার্টটা খেতে এতটাই টেস্টি হবে, বিশ্বাস করুন ছোট থেকে বড় পরিবারের সকলেরই পছন্দ হবে। আর একঘেয়ে দুধ সেমাই না বানিয়ে এরকমভাবে একবার ডেজার্টটা বানিয়ে দেখুন, সকলেই আপনার প্রশংসা করবে। তো এই যে দেখুন, আমি মিশ্রণটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি আর দু থেকে তিন মিনিটের মতো জালও করে নিয়েছি। আর ঘনত্বটা আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে মিশ্রণটাকে আমাদের মোল্ডের মধ্যে ঢেলে নিতে হবে। নিচে আমাদের সেমাইয়ের লেয়ারটাও খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এর উপরে আমি এই মিশ্রণটা দিয়ে দিলাম, দুধের মিশ্রণটা। আচ্ছা, খেয়াল রাখবেন গরম থাকা অবস্থায় কিন্তু এই মিশ্রণটাকে মোল্ডে দিয়ে দিতে হবে। এবারে অপেক্ষা করব এই দ্বিতীয় লেয়ারটাও যেন খুব ভালো করে সেট হয়ে যায়, তারপর আমরা দ্বিতীয় লেয়ারটা এর ওপরে দেব। তো চলুন এবার দ্বিতীয় লেয়ারটা তৈরি করে নিই। তো তার জন্য এখানে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তরল দুধ। এর সাথেই দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চা চামচ আগার আগার পাউডার। এখন এই দুটো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। একটা জিনিস খেয়াল রাখবেন, গরম দুধ বা গরম জলে কোনো সময় আগার আগার পাউডারটা মেশাতে যাবেন না, এতে করে কিন্তু সেটা দলা পেকে যাবে। তো এখানে একটা মিশ্রণ রেডি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে গ্যাসে আমি আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটাকে একটু হাত দিয়ে ভালো করে ছড়িয়ে দিচ্ছি যাতে এটা খুব তাড়াতাড়ি আর কি মেল্ট হয়ে যায়। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অপেক্ষা করব চিনিটা কিছুটা গলে যাওয়া পর্যন্ত।
তো এই যে দেখুন, এখানে চিনিটা কিছুটা পরিমাণ গলে গেছে। তো এবারে নাড়াচাড়া করে আমাদের ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই আপনারা দেখতে পারবেন যে ক্যারামেলের মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে। এই যে দেখুন, খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। ব্যাস, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমাদের অফ করে দিতে হবে, না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে আর খেতে একদমই বাজে লাগবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ তরল দুধ। আর এই দুধটা দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা আবারও অন করে দেব আর দুধের সাথে ক্যারামেলটাকে ভালো করে মিশিয়ে নেব। প্রথম দিকে ক্যারামেলটা একটু দলা পেকে যাবে, কিন্তু কিছুক্ষণ বাদেই দেখবেন পুরোপুরি ক্যারামেলটা দুধের সাথে মিশে যাবে। এই যে দেখুন, এখানে কিন্তু ভালো করে মিশে গেছে। এবারে আমরা যে আগার আগার পাউডার আর দুধের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। এখন অনবরত নাড়াচাড়া করে এই মিশ্রণটাকে আমাদের জাল করে নিতে হবে, মানে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এক থেকে দু মিনিটের মতো ভালো করে ফুটিয়ে জাল করে নিলেই আমাদের এই তৃতীয় লেয়ারটাও কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো এই যে দেখুন, আমি ভালো করে এটাকে জাল করে নিয়েছি আর ঘনত্বটা আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু ঘন করতে যাবেন না, তাহলে এই মিশ্রণটা সেট হতে অনেকটাই সময় লেগে যাবে। তো এবারে আর দেরি না করে এই তৃতীয় লেয়ারটাও আমরা দিয়ে দেবো মোল্ডের মধ্যে। তো দ্বিতীয় লেয়ারটা এখানে পুরোপুরি সেট হয়ে গেছে, তো এর উপরে এবার তৃতীয় লেয়ারটা দিয়ে দিচ্ছি। আর এই ক্যারামেলের লেয়ারটা গরম থাকা অবস্থায় আমি এর ওপরে গুঁড়ো করা চকলেট একটু ছড়িয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে বা আপনারা খেতে পছন্দ করলে অবশ্যই দিয়ে দেবেন। বাচ্চারা তো এটা খেতে খুবই পছন্দ করে, তার জন্য আমি উপরে কিছুটা পরিমাণ চকলেট ছড়িয়ে দিয়েছি। এখন এক থেকে দেড় ঘন্টার জন্য এই ডেজার্টটাকে ফ্রিজে রেখে দেবো যাতে পুরোপুরি সেট হয়ে যায়। তো এই যে দেখুন, আমি ফ্রিজ থেকে ডেজার্টটা বের করে নিয়েছি আর এর উপর দিয়েও আমি সামান্য কিছুটা পরিমাণ চকলেট গ্রেট করে নিয়েছি যাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে। এখন আমি আপনাদের কেটেও দেখিয়ে দিচ্ছি। তৈরি হওয়ার পর এই ডেজার্টটা কিন্তু অবশ্যই এক থেকে দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর তার সাথে ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু এই ডেজার্টটা বেশি ভালো লাগবে। এবারে আমি আপনাদের একটু কেটেও দেখিয়ে দিচ্ছি যে তিনটে লেয়ার কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে, কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এই যে দেখুন, ঝটপট কম সময়ে তৈরি হয়ে যাওয়া একটা ডেজার্ট রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আর একটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।